আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আমার হাতে বেশ তিনটা প্যাকেট আপনারা দেখতেছেন। এগুলো হচ্ছে কার্টুন, ভিতরে কিন্তু এগুলো খুবই শক্তিশালী কর্কেট করা। আমি একটা প্যাকেট খুলে রেখেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখেন, প্যাকেটের ভিতরে কিন্তু কর্কেট করা, এগুলো কিন্তু খুবই শক্তিশালী কার্টুন, একেবারে চাপ দিলেও সহজে দুর্বল মানে ভাঙে না আর কি, এরকম কার্টুনগুলো। তো এই ধরনের প্যাকেটগুলো কিন্তু আপনারা আমাদের এখান থেকে পাইকারি মূল্যে করে নিতে পারবেন। এই যে দেখেন প্যাকেটগুলো, এই ধরনের প্যাকেটগুলো। তারপরে এগুলোর আনাম শীটগুলো আমি এখানে রেখেছি। আমি আপনাদেরকে আজকে বোঝানোর চেষ্টা করব যে আমাদের এখানে যে প্রিন্টগুলো আমরা করে থাকি, আমাদের প্রিন্টের কোয়ালিটিগুলো কেমন হয় বা কেমন কোয়ালিটির প্রিন্ট আমরা করে থাকি। আপনারা তো বিভিন্ন প্রতিষ্ঠানে প্রিন্টের কাজ করে থাকেন, বিশেষ করে আপনারা যারা উদ্যোক্তা আছেন, সেই কাজের কোয়ালিটি এবং আমাদের এই কাজের কোয়ালিটির ভিতরে কতটা ব্যবধান হয় বা কতটা পার্থক্য থাকে সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করবেন আমাদের এই কাজগুলো দেখে। আমরা আমি বলতে চাচ্ছি ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠান আমাদের এই প্রতিষ্ঠান হচ্ছে প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ, খুবই অভিজ্ঞ। আমরা যখন যেটা আপডেট প্রযুক্তি মার্কেটে আসে সেই প্রযুক্তিগুলো ব্যবহার করে আমরা এই প্রিন্টের কাজগুলো করে থাকি। আমাদের প্রিন্টগুলো হচ্ছে একেবারে এইচডি কোয়ালিটি, নিখুঁত এবং প্রিমিয়াম কোয়ালিটির কাজ। এই ধরনের কাজ আপনারা যে কোনো প্রিন্টিং প্রেসে করতে পারবেন না। এটা বিশেষ করে আপনারা যারা উদ্যোক্তাগণ আছেন তারা হয়তোবা আমাদের সাথে কাজ করলে বুঝতে পারবেন, কারণ আমাদের এই যে কালারগুলো দেখতেছেন এগুলো প্রিন্ট গ্যারান্টি, কালার গ্যারান্টি, কখনোই কালার ফ্যাকাশে হবে না, কালার ঘোলা হবে না, লেখা অস্পষ্ট হবে না। তো এই ব্যাপারগুলো আমরা নিশ্চয়তা দিয়ে হচ্ছে আমরা এই কাজগুলো করে থাকি। আপনারা একটু যদি লক্ষ্য করেন, এই যে এটা হচ্ছে পূর্ণাঙ্গ প্যাকেট কমপ্লিট হওয়ার পরে, আর এটা হচ্ছে আনাম শীট। এই যে শীটটা দেখতেছেন এটা কিন্তু খুবই গ্লেসি প্রিন্ট, খুবই সুন্দর নিখুঁত, একেবারে এইচডি কোয়ালিটির প্রিন্ট। এই ধরনের প্রিন্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। এই যে দেখেন প্যাকেটগুলো খুবই নিখুঁত প্রিন্ট ভিউয়ার্স, এগুলো এইচডি কোয়ালিটির প্রিন্ট। এই ধরনের শক্তিশালী এবং সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির প্যাকেটের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে বেশ কয়েকটা প্যাকেট রাখা রয়েছে। এই যে দেখেন কতটা সুন্দর প্রিন্ট, কতটা নিখুঁত প্রিন্ট, আপনারা একটু বোঝার চেষ্টা করেন, নিজেরা বোঝার চেষ্টা করেন। আমরা হচ্ছে এটা প্রেস, আমরা এখানে ভ্যারাইটিস কাজ করে থাকি, বিভিন্ন ধরনের কাজ করে থাকি, বিশেষ করে প্যাকেট, লেবেল, স্টিকার, এই ধরনের কাজগুলো আমরা এখানে করে থাকি। আমাদের এখানে একটু লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন ধরনের কৌটা রয়েছে, এগুলো কিন্তু হচ্ছে লেবেলের জন্য। এখানে বিভিন্ন কোয়ালিটির প্যাকেট রয়েছে, বিভিন্ন সাইজের বিভিন্ন প্রোডাক্টের প্যাকেট রয়েছে, এখানে অনেক ধরনের প্যাকেট রয়েছে, স্যাম্পল রয়েছে, এখানে বেশ কিছু প্যাকেট রয়েছে, এদিকে প্যাকেট রয়েছে, স্যাম্পলের অভাব নেই ভিউয়ার্স। আমাদের এখানে আসলে আপনারা বহু ধরনের স্যাম্পলগুলো দেখে আপনারা এখান থেকে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার, এগুলো কিন্তু ডাই কাটিং করা, শুধু উঠাবেন আর লাগিয়ে দিবেন, স্টিকার, আঠা সহ স্টিকার এগুলো। এই যে দেখেন এগুলো হচ্ছে স্টিকার। প্রিন্টের কোয়ালিটির দিকে একটু তাকান তাহলে বুঝতে পারবেন আমাদের প্রিন্টের কোয়ালিটি কেমন হয়। এই যে দেখেন কতটা এইচডি, কতটা নিখুঁত প্রিন্ট, সেটাই আপনারা একটু বোঝার চেষ্টা করেন। এগুলো কিন্তু হলুদ মরিচের লেবেল, ব্যাক সাইডে থেকে আঠা উঠায় আপনারা শুধু লাগাই দেবেন। এগুলো আমরা কেটে দেবো, কেটে কমপ্লিট করে দেবো, আপনারা শুধু নেবেন আর ব্যবহার করবেন।
তো আমি আপনাদেরকে অনুরোধ করবো ভিউয়ার্স, আপনারা যারা এই ধরনের কাজগুলো করতে চান বা এই ধরনের প্রিন্টের কাজের সাথে আপনারা যারা জড়িত, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমরা আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে এবং আমাদের যারা মেশিনারিজগুলো পরিচালনা করে থাকে আমাদের প্রত্যেকটা লোক খুবই অভিজ্ঞ, খুবই দক্ষ। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং আমাদের এই প্রতিষ্ঠান প্রিন্টিং প্রেসের কাজে খুবই দক্ষ ভিউয়ার্স, খুবই অভিজ্ঞ। আপনারা এই ধরনের কাজগুলো যদি করতে চান পাইকারি মূল্যে, তাহলে সরাসরি ডিসক্রিপশনে দেওয়া ঠিকানা অনুযায়ী আমাদের অফিসে উপস্থিত হয়ে এই প্রিন্টের অর্ডারগুলো কনফার্ম করবেন। যারা আসতে পারবেন না WhatsApp-এর মাধ্যমে কন্ট্যাক্ট করার চেষ্টা করবেন। যাদের ডিজাইন করা আছে র ফাইলটা পাঠিয়ে দেবেন, এখান থেকে আমরা প্রিন্ট করব, ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের মালটা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমি সর্বোপরি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের যে কোনো প্রিন্টিং এর কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা আমাদের এই প্রতিষ্ঠানে কাজগুলো করে আমাদের কাজের প্রতি, আমাদের এই প্রতিষ্ঠানের প্রতি শতভাগ সন্তুষ্ট থাকবেন, এ ব্যাপারে আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি। ভিউয়ার্স, ডিজাইনের যদি সাপোর্ট নিতে চান এই ধরনের কাজগুলোর বা যে কোনো কাজের গ্রাফিক্স ডিজাইনের সাপোর্ট আপনারা আমাদের এখান থেকে নিতে পারবেন। আমি নিজে একজন গ্রাফিক্স ডিজাইনার এবং এখানে আরো দক্ষ গ্রাফিক্স ডিজাইনারগণ রয়েছেন। আমাদের এটা হচ্ছে অফিস রুম, আমাদের মেশিন রুমটা পাশেই, তো আপনারা চলে আসবেন আমাদের কাছ থেকে সরাসরি প্রিন্টিং প্রেস থেকে আপনারা এই ধরনের কাজগুলো করে নেবেন। তাহলে পাইকারি মূল্যে করে নিতে পারবেন, নিখুঁত প্রিন্ট করে নিতে পারবেন, এইচডি কোয়ালিটির প্রিন্ট আমাদের এখান থেকে করে নিতে পারবেন এবং আমাদের কাজের প্রতি আপনারা সন্তুষ্ট থাকবেন এ ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।